আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলো তানাবানা পার্টির শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা শাড়ি। এটা তানাবানার মধ্যে নতুন ভার্সন, নতুন কোয়ালিটির। এটা আমরা এটার প্রাইসটা আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিব ইনশাল্লাহ আজকে। তো আজকের এই শাড়ি যেটা ভাল লাগবে, আমার বন্ধুদেরকে বলছি, যেটা ভাল লাগবে সাথে সাথে অনলাইনে অর্ডার হবে, এমনকি দোকানে চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি প্রথম, তারপর আজকের প্রিমিয়াম একদম পিওর কোয়ালিটির দামি শাড়িগুলো যেটা কম দামে দিব অফার, এই শাড়িগুলো প্রত্যেকটা খুলে দেখাবো ইনশাল্লাহ। আজকের তানাবানাগুলো খুবই স্পেশাল থাকবে। তো দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। দোকানের নাম হচ্ছে হাবিব হাবিবা শাড়ি, হাবিবা শাড়ি হচ্ছে দোকানের নাম। এবং হচ্ছে এইখানে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই উপরের নাম্বারটাতে কিন্তু আপনারা যোগাযোগ করলে এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে। এবং আমি নাম্বারটা একটু বলে দিই আপনাদেরকে, zero one seven nine eight four two four double six four. এই নাম্বারটা যোগাযোগ করলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। জলদি যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন যে শাড়িটি ভালো লাগতেছে, কার্ডটা স্ক্রিনশট রাখেন। তো আমরা প্রথমেই আমরা প্রথমেই আপনাদেরকে একটা ম্যাজেন্টা কালারের তানাবানা খুলে দেখাই। এত সুন্দর, এত সুন্দর এই শাড়িগুলো বোন, বর্তমান কিন্তু সব জায়গায় এই শাড়িটা সেল করতেছে তিন হাজার পঁয়ত্রিশশো, কোনো কোনো জায়গায় চার হাজার টাকা সেল করতেছে, কারণ এটা হচ্ছে একেবারে প্রিমিয়ামটা। আর আমরা আপনাদেরকে দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির নতুন ভার্সন তানাবানাটা মাত্র পনেরোশো টাকায় অফারে, পনেরোশো টাকা অফারে। এটা ম্যাজেন্টা কালার থাকবে এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা খুবই পিটানো কাজ, আর পাটের পাড়ের ডিজাইনটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ব্লু কালার কন্ট্রাস্ট। এবং ডিজাইনটা দেখেন বডির, এখানে সব কিন্তু হচ্ছে জরি সুতার কাজ, যেটা তানাবানার জরি সুতার কাজ করা। খুবই সুন্দর কম্বিনেশনটা, ম্যাজেন্টার সাথে ব্লু কালারটা কন্ট্রাস্ট করছে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। মাত্র পনেরোশো টাকা অফার, মাত্র পনেরোশো টাকা থাকবে স্পেশাল অফার। এইটা দেখেন, আল্লাহ, এটা কালারটা দেখেন বোন, এটা কালারটা কিন্তু আরও সুন্দর। আচ্ছা ভাইয়া, আমরা এই ডিজাইনের কয়েকটা খুলে দেখাই। খুলতেছি জাস্ট বোনদের জন্য, যাতে বোনরা আমার বুঝতে পারেন যে আপনারা কি পরিমাণ শাড়ি কালেকশন করছি এবং যে কালারটাই ভালো লাগে আপনারা যাতে সুন্দর মতো অর্ডার করতে পারেন। এটা কিন্তু আরও সুন্দর, কালারটা হচ্ছে একটু গ্রিন টাইপের কালার এবং হচ্ছে ব্লু কালার শেড, আঁচলটাও ব্লু কালারের মধ্যে, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস থাকবে। এবং এই পিওর কোয়ালিটির অরিজিনাল তানাবানা শাড়িগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার অফার প্রাইসে। জলদি করে নিয়ে নেন। আমি আবারও বলবো আপনাদেরকে, ভিডিওর লাস্টে আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিব। এটা ডিজাইনটা আলাদা না, এটা ডিজাইনটা আলাদা। এটা ব্লুর সাথে হচ্ছে আপনার সম্পূর্ণ মেরুন কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরো ডিজাইন দেখেন, পাড় দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, চমৎকার। এটার প্রাইসও পনেরোশো টাকা দিচ্ছি। আচ্ছা, আমরা আর খুলবো না, কালারগুলো দেখিয়ে দিই আমরা, যে আমাদের প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা পাঁচটা করে কালার পাচ্ছেন আপনারা। যেমন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ব্লু শেডের মধ্যে ম্যাজেন্ডা কালার থাকবে, খুবই সুন্দর বোন।
এত শাড়ি কালেকশন আছে, নতুন শাড়ি আসছে। আরে আমি প্রথমেই বলতেছি এগুলা তিন থেকে পঁয়ত্রিশশো এবং চার হাজার টাকা সেল করে বাহিরে, কিন্তু আমরা এগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট অফারে। জলদি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে খয়েরি কালারের সাথে, দেখেন খয়েরির সাথে জাম, কত সুন্দর একটা কলিজা মেরুন কম্বিনেশন করছে বোন। আপনি এই শাড়িগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না। একটা শাড়ি যদি নেন হাতে পেলেই বুঝবেন যে কী শাড়ি দিলাম পনেরোশো টাকায় আপনাদেরকে। দামি একটা তানাবানা দিয়ে দিলাম, নতুন কোয়ালিটির তানাবানা দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা অফার, একদম পিওরের। আজকের ভিডিওটা শুধু তার জন্য যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পরতে চান, ভালো শাড়ি পরতে চান, সফটের শাড়ি পরতে চান ইনশাল্লাহ এগুলো পাড়ি মানুষের পরলেও ইনশাল্লাহ সবাই তাকা থাকবে যে না ভাই একটা শাড়ি পাইছি, ভাই একটা শাড়ি পরছেন, এটা সবাই ভাববে যে এটা চার হাজার টাকা দিয়ে কিনছেন, কারণ শাড়িগুলো এতটা দামি দামি শাড়ি এবং প্রিমিয়াম শাড়ি। আর আমাদের ছাড়া আপনি অন্য জায়গায় গেলেও কিন্তু এগুলো সাড়ে তিন চার হাজার টাকা অবশ্যই কিনতে হবে। শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন। তার আগে আমি ঠিকানাটা বলে দিই, আবার কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কার্ডটা কি স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু দোকানে খুবই সহজে চলে আসতে পারবেন। ষোলো সতেরো বাই ষোলো বাই সতেরো নূর ম্যানশন মার্কেট, তিনতলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এবং দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়িজ। এবং এই যে নাম্বারটা, গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এক্ষুনি কার্ডটা স্ক্রিনশট রাখেন আর অর্ডার করে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।